আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। ভালোবাসা দিবস, valentine বা ফাল্গুন এবং পবিত্র শবে বরাত সবই ছিল একই দিনে। তো আসলে আমরা কোনো ডে হিসেবে না, এমনিতেই অনেকদিন বের হওয়া হয় না। আর আমি খুব তাড়াতাড়ি বগুড়া চলে যাব, যার জন্য আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। রিসেন্টলি আমরা যেখানে থাকি টাঙ্গাইল গোপালপুরে, সেখানে একটা সূর্যমুখীর বাগান খুবই ভাইরাল, খুবই হাইপে চলছে। তো সেখানেই আমরা গিয়েছিলাম। যদিও যাওয়াটা খুব একটা মানে হ্যাসেল ছিল, আমরা কেউই চিনি না। এখানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমাদের সাথে অ্যাজ ইউজুয়াল ঝুমা, আমরা চারজন মিলে ঘুরতে যাচ্ছিলাম। কিন্তু আনফর্চুনেটলি আমরা কেউই এক্স্যাক্ট লোকেশনটা চিনি না, কারণ এটা গোপালপুর থেকে অনেক ভিতরে। আমার হাজব্যান্ডও কখনো এই জায়গায় যায়নি। তো যাই হোক, ঘুরতে ঘুরতে চলে যাচ্ছিলাম যে একটু ঘুরে আসি। আর ঘুরলে কিন্তু মন সবার ভালো থাকে, শরীর ভালো থাকে। দেখা যায় এখন যেটা ট্রেন্ড হয়ে গেছে যে হাজব্যান্ড ওয়াইফের আবার কিসের ডে, কিসের ঘোরাফেরা, কিসের কি, কিন্তু আমার কাছে মনে হয় একজন আরেকজনকে প্রপারলি টাইম দিলেই সম্পর্কের ভিতটা মজবুত হয়, একে অন্যের প্রতি ট্রাস্ট আসে, একে অন্যের প্রতি যে ভালোবাসাটা সেটা আসে। আদারওয়াইজ সম্পর্কটা কিন্তু নিরামিষ হয়ে যাবে পাঁচ ছয় বছর পরে। শুধু থাকা লাগবে জন্য থাকা একসাথে অ্যাজ ইউজুয়াল, ভালো মানে ভালোবাসাটা আর থাকছে না, ভাই বোনের মতো সম্পর্ক হয়ে যাবে।
অনেক বড়
তো আমাদের অলমোস্ট ভ্যানে করে যেতে, যেহেতু আমরা চিনি না, দুইবার রাস্তা ভুল করেছিলাম, এক ঘন্টার মতো লেগেছে। আর আসার সময় যেহেতু চেনা জানা ছিল, যার জন্য খুব একটা সময় লাগেনি, আধা ঘন্টার মতো। কিন্তু যাওয়ার সময় আমরা অনেক ঘুরে ঘুরে গিয়েছিলাম। আর যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি ছিল, অনেক কপত কপতি ছিল, মানুষজন ছিল বেশি, ভিড় ছিল অনেক। আর এটা একদমই প্রত্যন্ত একটা অঞ্চলের ভিতরে, যেখানে মানে রাস্তাঘাটও ওরকম ভালো না, শুধু বাড়িঘর ধুধু, মানে জমি, আবাদি জমি, এরকম একটা অবস্থা। তো আমাদের ভালোই লেগেছে বিকেলটা ঘুরতে ফিরতে। আবার এটা ভাববেন না যে আমরা বিকেলে ঘোরাফেরা করে রাতে নামাজ আদায় করে নিই। চেষ্টা করি বাচ্চা নিয়ে থাকার পরেও পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি হচ্ছে সব কিছুই করার।
এখন পাওয়া করো দেখছো ওরে আল্লাহ এত
তো আমরা শবে বরাতের সালাতও আদায় করেছি। আর এই তো দেখা যাচ্ছে আমরা ভাঙা রাস্তা দিয়ে চলে আসছি। এই যে দেখুন কত মানুষজন, দূর থেকে একটা ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যারা গোপালপুরের আছেন তারা চাইলেই এখানে যেতে পারেন, যদিও এখন মনে হয় সিজন শেষের দিকে ফুলের।
দেখো তোমার
এটা হচ্ছে জয়নগর, গোপালপুর জয়নগর, সূর্যমুখী বাগান বললেই কিন্তু আপনারা এখানে যেতে পারবেন।
আসলে
এরপরে আমরা এখানে গিয়ে কিছু শ্যুট নিলাম। খুব বেশি যে ক্ষণ এখানে ওয়েট করেছি তা না, কারণ যেহেতু আমরা যেতে যেতে প্রায় সাড়ে চারটা বেজে গিয়েছিল।
বাবা দেখেছো?
আমাদের আবার বাজারে কিছু কাজ ছিল, তার জন্য আমরা চেষ্টা করেছি তাড়াতাড়ি কিছু ফটোশ্যুট নিয়ে চলে আসার। আসলে ফুল বলতেই ভালো লাগে, সেটা যেটার বাগানই হোক। ওখানে গিয়ে মনটা অনেক ফ্রেশ লাগছিলো, ভালো লাগছিলো। আমরা সবাই মিলে খুব এনজয় করছিলাম। ফুলগুলো দেখতে ভালো ছিল, কিন্তু এত মানুষের জন্য আসলে ফুলগুলো নষ্ট হওয়ার মতোই হয়েছে।
শেষ করে
তারপর আমরা চেষ্টা করেছি সুন্দর করে সবকিছু রাখার জন্য, আমাদের দ্বারা কোনো ক্ষতি না হয়। তো যারাই যাবেন চেষ্টা করবেন যেন গাছের বা ফুলের কোনো ক্ষতি না হয়। খুব ভালো লাগছিল ওখানে গিয়ে এত সুন্দর সুন্দর ফুল দেখে।
চলো দেখে।
আর দিবস বলতে কিছু না, নিজেদের মতো কিছু টাইম স্পেন্ড করেছি, যেটা প্রত্যেকটা দম্পতির করা উচিত, সেটা হাজব্যান্ড ওয়াইফের হোক আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। শুধু যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই ঘুরতে যাবে বিষয়টা এরকম না, নিজেদের মতো করে টাইম স্পেন্ড করার অধিকার সবারই আছে, সবারইটা করা উচিত আমি মনে করি। তো বাচ্চা নিয়েও গিয়েছিলাম, আমার ছেলেটা অনেক এনজয় করেছে এখানে। এখন আমরা চলে আসতেছি, চলে আসার মুহূর্ত। তো ভালোই লাগলো, সময়টা ভালোই কাটলো। এভাবে প্রায় যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু বাচ্চা নিয়ে মেনটেন করা হয় না। আর এই গ্রামের ভিতরে এত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে, একদম শহরের মতো মসজিদটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আল্লাহর ঘর দেখলেই মন ভালো হয়ে যায়, আর এখানে মসজিদটা খুবই ভালো লেগেছে। তো যারা আমাকে রেগুলার ফলো করেন আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ আপনারা আছেন বলেই কিন্তু ভিডিও করার অনুপ্রেরণা পাই। আর এটা যে ব্রিজটা, এই ব্রিজের নামটা আমার এখন মনে আসছে না। ব্রিজের ভিউটা অনেক সুন্দর লেগেছে, ব্রিজটা অনেক ভালো, কিন্তু আমরা এখানে আর দাঁড়াইনি কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। সানাবকে নিয়ে যেহেতু গিয়েছি, ওকে নিয়ে কোথাও গেলে আমরা চেষ্টা করি সন্ধ্যার আগে ফিরে আসার, কারণ ও এখনও ছোট, যতই এক বছর হয়ে যাক এভাবে তো ওকে নিয়ে আমরা ঘোরাফেরা করি না। আর ওর অনেক ঠান্ডার প্রবলেম, একটু কিছু হলেই ঠান্ডা লেগে যায়, যেটা নিয়ে আমরা আরও অনেক টেনশনে থাকি। তাই চেষ্টা করছিলাম তাড়াতাড়ি চলে আসার। ভালো থাকবেন সবাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন আমরা এভাবে মিলেমিশে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্যটা দেয়। সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
একটু সাইড করেন, আমি যাই নিয়ে আসি।